বন্ধুগণ, আমি তো বিশেষ কিছু বলবো না। যারা চেয়ারে বসেছিলেন সবাইকে প্রত্যেকে আমার সম মানে অভ্যর্থনা জানিয়ে আমি দুটো কয়েকটা কথা বলছি। আমি উনিশশো আটাত্তর সাল থেকে জাতীয় কংগ্রেস করতাম। একুশে জুলাই আপনারা নিশ্চয়ই পালন করেন, সেই একুশে জুলাইয়ের মিটিংয়ে আমিও কলকাতায় ছিলাম দিদির সঙ্গে। যখন চারখানা তাজা তরুণ প্রাণ শহীদ হয়ে গেল, আমি তখন গলি দিয়ে ছুটে আমি স্টেশনে, তখন থেকেই দিদিকে মনে মনে ভালোবাসি, কিন্তু ওই জাতীয় কংগ্রেস করতাম। অনেক সময় আমাকে আইএনটিইউসি সভাপতি বলেছিল যে তুমি একাই করে করবে, চলে এসো, হয়তো যায়নি, কিন্তু আমি দিন কয়েক থেকে মনে মনে সিদ্ধান্ত দিয়েছি নিয়েছি এবং আমাদেরকে সিদ্ধান্ত নেওয়ার মূল সৈনিক হলো স্বপনদা। স্বপনদা বলেছে যে আর করতে হবে না, যা করেছে করেছে আমাদের সঙ্গে, আমাদের হাত হাত মিলে চলে এসো। আজকে থেকে আমি আপনাদের দলে ভুক্ত হলাম। আমি হয়তো সব জায়গাতে আমি দু বছর থেকে একটু কষ্টে বসবাস করছি, আমি হয়তো যেতে না পারলেও ছেলেরা বা বাইরে যাবে। আমি আগামী ছাব্বিশের বিধানসভাতে বুঝিয়ে দিব যে সাতাশির পর থেকে আমাদের এই বোধে কংগ্রেস পাস করতো, সেটা আমরা এবার থেকে তৃণমূল পাস করবে, এই গ্যারেন্টি আমি দিচ্ছি, এটাই আমি গ্যারেন্টি দিচ্ছি।
কতজন যোগদান করলেন? কতজন আজকে যোগদান হলো? কতজন?
করলাম এবং এই বুথে যে বুথ সভাপতি আছেন এবং নেতৃত্ব আছেন সকলের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা সমন্বয় করে সম্মানের সহিত
থামেন, যাবেন না, আপনাকে আবার জিজ্ঞেস করব।
না, নামাজ পড়বো গো, নামাজ নামাজ পড়বো।
সকলকে গ্রহণ করবেন এবং যথাসাধ্য সম্মান দেওয়ার চেষ্টা করবেন, এটা আমার অনুরোধ।
তাহলে আগে আপনাকে জিজ্ঞেস করে নিই।
বন্দে মাতরম, বন্দে মাতরম।